আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈমানের জন্য বিপদজনক যে গ্রন্থটি bangladesh এ সবচেয়ে বেশি প্রচার প্রসার হচ্ছে, সেই গ্রন্থটির নাম হলো, আগে নাম ছিল তাবলিগি নিসাব, এখন নাম হয়েছে ফাজাইলে আমল। কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, আমরা muslim। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থ প্রথমে নিজের ব্যাপারে সকলের সামনে পরিচয় করায় যে আমার ভিতরে কোনো সন্দেহ নেই। যারা নিজেদেরকে বেঁচে চলতে জানে, যারা মুত্তাকি হতে জানে, তাদেরকে গাইড করে। 29 নম্বর সূরা আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এটি মানব সমাজের জন্য যথেষ্ট হতে হবে। আবার 8 নম্বর সূরা আনফাল এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই গ্রন্থ তিলাওয়াত করলে যদি কেউ বুঝে পড়ে তাহলে তার ঈমান বাড়ে। আজ আমাদের ঈমানের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে তাবলিগি জামাতের ফাজাইলে আমল। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 114 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মসজিদে আল্লাহ তাআলার নাম উচ্চারণ হবে, সেখানে মানব রচিত কোনো গ্রন্থের দরজ দেওয়া একেবারে অবৈধ। কোরআন আল্লাহ তাআলার কিতাব, মসজিদ আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলার কিতাবের দরজ দেওয়া হবে, এটিই হচ্ছে বৈধ। এই তবলিগি জামাতের লোকেরা অবুঝ এবং তাদের জ্ঞান না থাকার কারণে তারা তাদের মুরব্বীদের জালে ফেসে এই গ্রন্থটি মসজিদে একপাশে রেখে তারা ইলিয়াস সাহেবের এই তবলিগি জামাতের যে নেশাবটি আজ তৈরি করা হয়েছে শেখুল হাদিস জাকারিয়া সাহেবের মাধ্যম দিয়ে, যার পূর্বের নাম ছিল তাবলিগে নিসাব, এখন নাম হয়েছে ফাজাইলে আমল, এই গ্রন্থটি পাঠ করা হয়। ইলিয়াস কান্দেলভী সাহেবের যুগে এই গ্রন্থটি ছিল না। 6 উসুলের ধর্ম, 6 উসুলের মতবাদ, 6 উসুলের একটি ফিরকা, গাশত এদের ঘোরাফেরার নাম। আর নামাজের পরে এরা মানুষকে তালিম দিতে চায়, এরা বলে বয়ান হবে একিনের এবং ইমানের, আর যত সব মিথ্যা কথা সব এই গ্রন্থের ভিতরে ভরা। ইনাদের দাবি হলো মাসে 3 দিন লাগাতে হবে, বছরে 40 দিন অথবা 4 মাস, আর জীবন চিল্লা লাগানোরও প্র্যাকটিস এদের মাঝে আমরা দেখতে পাই। ইনাদের শিক্ষক গুরুজনগুলি তাদেরকে বলা হয় মুরব্বী। আর এই সিলসিলা ইহুদিদের থেকে এসেছে, কারণ ইহুদিদের যারা বড় বড় তাদেরকে রব্বি বলা হয়, মুরব্বি বলা হয়, ঠিক সেই হিসাবে কাদিয়ানিরাও তাদের বড়দেরকে মুরব্বি বলে, আর এই তাবলিগি জামাতের লোকেরাও তাদের বড়দেরকে মুরব্বি বলে। সেই মুরব্বিরা যা কিছু অর্ডার করবে তাই এরা মেনে চলবে। কোরআনের 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই কোরআন সকলের উপরে আলাদা আলাদাভাবে ফরজ। কিন্তু এই কথাটি মুরব্বীরা কখনো বলবেন না। 60-70 বছর তো বলেনি। ইনারা নিজেরা খেয়ে ঘর বাড়ি ছেড়ে ধর্মের এই ইলিয়াস সাহেবের মতবাদ ছয় উসুলের এই তাবলিগ প্রচারে নেমে গেছেন। পুরা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছেন এনারা। এনাদের বাংলাদেশিদের গন্তব্য হলো টুঙ্গি বিশ্ব ইজতেমা, আর যত ইনাদের কথাবার্তা রয়েছে সব ধর্মের নামে কিচ্ছা কাহিনী। এগুলির কোনো একটি এই কোরআন সাপোর্ট করে না। তাই মুসলিমরা কখনো ঈমানের জন্য বিপদজনক এই গ্রন্থটিকে হাতেও নেয় না, আর এই জামাতে কোনোদিন তারা যায়ও না।